শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে গতকাল শনিবার চব্বিশ মে দুপুর বারোটা বিশ মিনিটে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। দেশের চলমান রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে এই বৈঠককে ঘিরে তৈরি হয় ব্যাপক কৌতূহল ও জল্পনা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদের উনিশ জন সদস্য। তবে আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল প্রধান উপদেষ্টার সম্ভাব্য পদত্যাগ নিয়ে গুঞ্জন। বৈঠকের সময় এনইসি সম্মেলন কক্ষ থেকে মন্ত্রিপরিষদ সচিবসহ অন্যান্য সরকারি কর্মকর্তাদের বের হয়ে যেতে দেখা যায়, যা স্পষ্ট করে দেয় যে এই আলোচনায় শুধুমাত্র উপদেষ্টারাই অংশ নিয়েছেন। বৈঠক শেষে উপদেষ্টারা একে একে কক্ষ ত্যাগ করলেও কারোর মুখে কোনো মন্তব্য পাওয়া যায়নি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবসহ প্রায় সকলেই ছিলেন নীরব। কেবলমাত্র উপদেষ্টা আলী ইমাম মজুমদার সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমি কিছু বলতে পারছি না। তবে বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের জানান, প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে কোনো আলোচনা হয়নি বৈঠকে। সংস্কার নিয়ে কথা হয়েছে, কে কোথায় কথা বলবে তা নিয়েই মূলত আলোচনা হয়েছে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি স্পষ্ট ভাষায় বলেন, প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, তিনি অবশ্যই থাকছেন। আমাদের ওপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এটি ছেড়ে যাওয়া সম্ভব নয়। এদিকে জানা গেছে, আগামী শনিবার প্রধান উপদেষ্টা দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বৈঠক দেশের চলমান রাজনৈতিক সংকট সমাধানে একটি টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। বৈঠকের রুদ্ধদ্বার পরিবেশ ও উপদেষ্টাদের সংযত আচরণ প্রমাণ করে দেশের রাজনৈতিক মেরুকরণের এই সময়কাল অতীব সংবেদনশীল এবং প্রতিটি সিদ্ধান্তই হতে পারে গভীর প্রভাব ফেলবার মতো।